কেয়ামাত পর্যন্ত আমাকে বাঁচার সুযোগ দেন তখন আল্লাহ বলছেন ঠিক আছে এলা ওয়াক্তিম মালুম একটা সময় পর্যন্ত দিলাম হুবাহু আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না তো দিলেন যেমন দিয়েছেন তেমন ইবলিস বলছে রব্বি দেখেন ইবলিসের ঢং রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম লাউকবিয়ান আলিনসান আ মাদামা তার অহম ফিয়াসাদহিম আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ শ্বাঁস আছে আমি তাকে ভুল পথে নিয়ে যাব যাব যাবুই আমি তাকে মোবাইলে ল্যাংটামে দেখাবো দেখাব দেখাবুই। আমি তাকে পাপি করিয়েই ছাড়বো আমি একাই জাহান্নামে যাব। আদমের ছেলে মেয়েকে নিয়ে যাব তখন আল্লাহ বলছেন জালালিও মাকানি মাকানি শোনে রাখ আমার সম্মান আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব ক্ষমার আলোচনাটা ছিল প্রথমে ছিল ক্ষমা পরে ছিল দয়া আর নাহলে প্রথমে ছিল দয়া পরে ছিল ক্ষমা তো আল্লাহ বললেন না যে ইবলিশ তুই পারবি না ইবলিশ যখন বলল করব। তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আদমের ছেলে মেয়ে যদি বলে ভুল হয়েছে তা আমি ক্ষমা করে দেবো ও যতবার বলবে ততবার করব ক্ষমা যতবার বলবে আমাকে ততবার ক্ষমা করে দেবো তাহলে আমার বলাটা থেকে গেলো বলাই লাগবে মানে কিছু করাই লাগবে তাছাড়া হবে না চলেন আল্লাহ রাসল্লা এবার আফসুস করে বলছেন দুঃখিত তিনি তিনি বলছেন মিম্মা আমার উম্মাতের উপরে আমি তিনটে বিষয়ে আশঙ্কা করি তিনটে এক ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত ধর্ম বিক্রি করে খাবে আমিও মানুষ আমারও তদন্ত হওয়া উচিত উমার রাজি আল্লাহ তালানহ যদি এখন বেঁচে থাকতেন বাংলাদেশের সৎ করা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পারত না আমার জানা অনুপাতে করোনা হাদিসের কথা বলে এমন মানুষ খুবই কম একদিন আমি ইন্ডিয়া কাটিহারে বক্তব্য দিতে গেছি তো উর্দু ভাষায় বক্তার বক্তব্য দিচ্ছে তো উর্দু ভাষার শক্তি খুব বেশি দিচ্ছে ফটফট ফটফট করে বলছে বক্তব্য মানে ফাটিয়ে ফেলে দিচ্ছে মানুষ আবার বুঝেও তারা উর্দু ভাষা বুঝে কিন্তু বাড়িতে তারা বাংলা বলে ওরা বাঙালি ওরা সব মালদা জেলার চাঁপাই নবগঞ্জ জেলার তা আমি এখন এগারোটার সময় মাঠে গেছি বক্তব্যের মঞ্চে গিয়ে সালাম দিয়ে একটু পরে বলছে আচ্ছা ভাইয়া আমি সন্ধ্যা সাতটা এসেছি এখানে দিয়ে কান লাগিয়ে আছি দেখি বক্তা কি বলে তো সাতটা থেকে এগারোটা পর্যন্ত আমি কোনো বক্তব্য বুঝতে পারিনি বক্তা কি বললেন তো আপনারা কি পেরেছেন তো জনগণ বলল যে আমরাও পারিনি কি যে বললেন তারপর আমি সভাপতি সাহেবকে বললাম সভাপতি সাহেব আপনি কি বুঝেছেন কিছু তো সভাপতি বলছেন যে আমিও কিছু বুঝিনি উর্দু ভাষীরা আরো মিথ্যের আশ্রয় নেয় বেশি বাঙালিদের চেয়ে একবারে মিথ্যে কথাতে বক্তব্য ভর্তি হয়ে আছে প্রায় অংশই মিথ্যে যেমন আপনাদেরকে আমি ত্রিশ বছর থেকে দেখে আসছি সাল বছর বছর নাকি দেখো স্যারে কর মানুষের বানানো দোয়করণের গায়ে লিখে দিয়েছে কই আমি বাংলাদেশের প্রায় সব জেলাতেই দেখাচ্ছি সব জেলাতে বড় হুজুর মাজকল হুজুর সাজকল হুজুর যে আছে তাই সামনে বানানো কথা বানানোর কথাই বলছে আমি তখন বক্তার বক্তব্যের কথা বলেছি যে বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি পুঁথির গান মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ ভাদ্র মাসের ধান কেটে নিয়ে খড়গুলিকে এক জায়গাতে করে গরমে বাড়ির বাহিরে ওই পুঁথির বই খুলে পড়ত চারজন পাঁচজন মিলে তো মোটামুটি অনেক কথা এরকম তার একটা কথা ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল পুথিগান গান ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতেমাকান কান্দিয়া কয় আজ বুঝি হুঁসায়ন কারবালাতে শহীদ হয় ফাতেমাকান কান্দিয়া কয় আজ বুঝি হুঁসায়ন কারবালাতে শহীদ হয় হোসাইন যেদিন কারবালার মাটিতে ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা আগে কি করে ফাতেমা কেঁদে বলতে পারেন তো হুজুরের বক্তব্যকে আমি পুঁথির গানের বক্তব্য মতো মনে করেছি আর আপনাকে তো বলেছি কয়েকদিনই এদেশে একটা বই আছে মোকসেদুল মৌমিন মোকসেদুল মৌমিন বই একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কি আছে লিখা তো আমি এ পড়ে দেখেছি তবে তখন আমি বিভাগ করেছি আমি যখন পড়ে দেখি তখন আমি অবিবাহিত ছিলাম না আমি বিভাগ করেছি তখন পড়ে দেখেছি হেডলাইন হলো অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ এখন কি আছে লিখা লিখা এভাবে আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে চা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রস্তে পুরো আলোচনা মিথ্যে এবং সরাসরি কোরআন মাজিদের বিপরীত কোরআন মাজিদ আল্লাহ তালা বলছেন নিঃসাউকুম হারফুল্লা কুম ফারসাকুম আনা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি অথচ এভাবে লিখা আছে কলম বক্তব্য প্রায় প্রায় অংশেই মিথ্যে পৃথিবীর মানুষ মনে রেখ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিনি ভাই বোন এক আমার উম্মাতের মলানারা হবে ভ্রান্ত ধর্ম বিক্রি করে খাবে ধর্মের নামে মিথ্যা কথা বলবে একবারে কোরআন মজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে তাই বলছে বলছে যে এ হাত যে ভোট পাবে দিবে সে জান্নাত পাবে আর কেউ বলছে কোরআন মাজিদ এ দেখেন আল্লাহ মিলাদ করতে বলেছেন মিলাদ আল্লাহ কোরআন মাজিদ খুলে বলছে ওলামাদের অবস্থা আল্লাহ নবী বলছেন আমার উন্মাতের আমার আশঙ্কা তিনি আশঙ্কা করে বলছেন আমার জীবনে আমি আশঙ্কা করে গেলাম এক ভ্রান্ত আলেম দুই অসত্তা বোধ কাপাইলেও উম্মত আলা আস্তানা আমার উম্মত মূর্তি পূজা করবে আমার উন্মাদ মূর্তি পূজা করবে আমার উম্মাতের বাড়িতে যে কাঁকড়া থাকবে আপনার ছবি মূর্তি থাকবে পুতিনের হাতে পুতুল থাকবে নাতিনের হাতে নাতিনের জন্য নানা পুতুল কিনে নিয়ে এসেছে পুতুল সাদ করে নানি নাতনির জন্য পুতুল কিনে নিয়ে এসেছে ঢাকা শহরে এক এমপির পাশে আমি বসে আছি বসতে গেছি তো আমি বলছি ভাইজান ছবি মূর্তি একটু নামাতে হবে দয়া করে তো উনি বলছেন যে আমি তো আমি বললাম যে পাশে বাঘ রেখে খাটিয়া হালাদিস হওয়া যায় আর বেড়ায়েতের এক চেয়ারম্যানের বাসায় আমি বসিনি বললেন যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তি না সরানো হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনার বাড়িতে আসবো না বসবো মা ঘর খালি করে পরে আমাকে ডেকেছিলেন যে ঠিক আছে যেদিন ঘর খালি হবে সেদিন আপনাকে ডাকব। ঘর খালি করে ডেকেছিলেন আমি নিজে রংপুরে এক শহরে প্রোগ্রামে গেছি এক মহলানা নাম বলছি না চিনতে পারবেন বসে আছেন এক ঘরে বড় ঘর চতুর্দিকে ছবি মূর্তি লাগানো আছে আমি সালাম দিয়েই বলছি আপনি এখানে আসসালাম ভাই যান এই রুমে তা আমাকে হাসছেন বলছে আরে আপনি মহাদেশ মানুষ এই কথা বলতে আমার অন্তরটা খুব কষ্ট পেল তখন আমার পাশে গেছিল এই ছেলে চলো দেখো তো বেঞ্চ আছে ইয়া রিক্সা আছে কিনা আমি এখনই ফিরে যাবো রাজশাহী এখন আমি হাঁটতে লাগলাম পিছনে পিছনে ওরা দৌড়াতে লাগলো দৌড়াতে দৌড়াতে অন্য জায়গাতে গিয়ে রাখলো চলেন নোয়াখালীর কথা বলি নোয়াখালীতে এক মহালানা ঘরে বসে আছেন আমি দরজায় ঢুকতেই সামনে ভেন্টিলেটার বুঝেন আপনারা ভেন্টিলেটার বুঝেন যে উপরের গুলো তো সবগুলো ইয়ের ঘোড়া দেওয়া আছে ঘোড়ার ছবি সবগুলো ঘোড়া যে দাঁড়িয়ে গেছি ভাই আমি তো এ ঘরে বসতে পারবো না কেন এই যে ছবি মূর্তি কি করতে হবে সব ভেঙে দিতে হবে ঠিক আছে এই যে চেয়ারে বাইরে বসেন আমি সব ভেঙে দিচ্ছি সব ভেঙে ফেলে আমাকে ভিতরে নিয়ে গেলেন তারপরে প্রমাণে হাদিস আছে দেখেন বোকারি মুসলিমের হাদিস বইয়ের নাম উপদেশ আর আলোচনার নাম ছবি মূর্তি দেখেন জিবরাইল আসেননি ছবি মূর্তির কারণে আল্লাহ নবী ঢুকেননি ছবি মূর্তির কারণে উমার রাজি আলো ছবি মূর্তির কারণে বোগড়াতে বাড়িতে ঢুকতে যে চেয়ারে যে খাটে শুইতে দিয়েছে দেখি সেই খাটে এতে আছে ময়ূর যে আগে ময়ূর কাটতে হবে তারপরে নইলে আমি চলে যাবো যে গাড়িতে এসেছি সেই গাড়িতেই চলে যাবো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি দা নিয়ে এসে একবারে কোপ দিয়ে কেটে ফেলে আমাকে বসতে দিয়েছে বলছি ওই খাট ভেঙে ফেলে দেবো কেটে ফেলে দেবো আপনি আগে বসবেন আপনি আমার সম্মানী মেহমান এরকম পাঁচটা খাটের আসে যায় না আমার কাছে বলছি আপনার ভালোবাসাকে সুক্রিয়া জাজাকাল্লা খায়ের আপনার ভালোবাসার উপরে আমি আগ্রহী জাজাকুল্লা খায়ের আল্লাহ নবী বলছেন দেখেন আমার উম্মাত হিন্দুদের সাথে মিশে যাবে মূর্তি পূজা মূর্তি কাদের বাড়িতে থাকে হিন্দুর বাড়িতে থাকে গান বাজনা কারা আগে করতো হিন্দুর পরের বাক্য তিন আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে একবারে দিন বাদ্যযন্ত্র চলতো হিন্দু মানুষের বিবাহে বিবাহ বিবাহ লাগলে আর সব মুসলমান দৌড়িয়ে যেত যেত না মুসলমানের বাড়িতে কোনোদিন বাদ্যযন্ত্র দেখিনি বেশ আমাদের ভালোই চলে এলাকাতে কষ্ট পেয়ে কোনো লাভ নাই কথা এটাই আপনাকে খারাপ লাগলেই কিছু আসে যায় না আপনাকে মিঠা লাগলেই কিছু আসে যায় না আমার উম্ম তিনটা আশঙ্কা এক ভ্রান্ত হুজুর ধর্ম বিক্রি করে খাবে দুই আমার উম্মত মূর্তি পূজা করবে মূর্তিকে সম্মান করবে তিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে বাদ্যযন্ত্রে লিপ্ত হবে এটা হিন্দুদের কাজ মূর্তি পূজা করবে মাকে সম্মান করে সুন্দর করে ছবি সাজিয়ে বেঁধে রেখেছে বলছে আমি আমার মাকে সম্মান করি নিম্ন শ্রেণীর অশিক্ষিত মানুষ বলছে আমি মাকে সম্মান করি আপনার হাটা ববির হাটা এক লোক জমি বিক্রি করেছিল চুয়ান্ন শতক তখন জমিগুলো ছিল তিন লক্ষ টাকা শতক তো আমি নিয়েছি কথা ফাইনাল করার জন্য আমি দেখা করতে এসেছিলাম শহরে কোন জায়গাতে যেন এখন আর মনে নাই তো খুব সুন্দর করে বড় করে মায়ের ছবি সাজিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে দিয়ে আমাকে বলছে যে আমি আমার মাকে সম্মান করি কথা বলছে আমি কি বলতে পারি আমি প্রথমে বললাম ভাইজান ছবিটা একটু নামিয়ে রাখতে হবে আর হলে জায়গা ভিন্ন করতে হবে তো উনি জায়গা ভিন্ন করলেন তারপর মায়ের গল্প আমাকে শোনালেন বলছি শোনেন মায়ের ভালোবাসা দেখে হিপসখানা খুলেছেন ওটা প্রতিষ্ঠান নয় একটা ছেলেকে হাফেজ করেছেন মানে ওর হাঁটুর উপরে মেয়েরা ওর হাঁটুর মালায় ফাটিয়ে দিয়েছিল যে চলতে না পারে এখন তো আর চলতে পারে না ও কি করছে বড় একটা টুপি মাথায় দিয়েছে তার উপরে রুমাল দিয়েছে মানুষের বাড়ে বাড়ি খেয়ে বেড়াচ্ছে আর আল্লাহর রহমতে বেরায়েতে থাকলে তো অনেক বাড়িতে একদিনই দাওয়াত মিলে নাকি তাই নয় অনেক দাওয়াত মিলে এমন একদিন দেখি না যে ওইরা বসে আছে খাওয়া থেকে দুটো তিনটা বাড়িতে দাওয়াত পাওয়া যায় ভালোবাসার অভাব নাই গরু জবাই করে খাওয়াতে ভালো আছে আমার বেরায়াতের ভাই বোনেরা খাওয়ার জন্য প্রস্তুত আব্দুর রাজ সাহেবের ওপর ভালোবাসা কম নেই আমি আপনাকে এদিকে কষ্ট দিতে চাইনি আপনি খাওয়ার ব্যবস্থা করেন সেটা ভালো যদি অতিরিক্ত প্রয়োজন নেই তবু মাথায় টুপি দিয়ে উপরে রুমাল দিয়ে বাড়ি বাড়ি দাওয়াত খেতে হবে হবে এর নাম হাফেজ আসেনি ভুল হিসাব প্রেক্ষাপট পরিবর্তন করতে তার জন্য কোরআন প্রেক্ষাপট কি করতে হবে পরিবর্তন করতে হবে তার নাম কোরআন জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় মনে রাখবেন ভালোভাবে এবার চলেন রাসূল সোহায়সাল্লাম আমাকে আর আপনাকে লক্ষ্য করে কত কষ্টকর কথা বলছেন তিনি বলছেন লাইয়া তিয়ান না আলাহমাতি কামাতাবানিস রায়লা হাজওয়ান বিন্নালে হাজওয়ান নাল বিন্নালে আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান আমার মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে কৃষ্টি কালচারে পোশাক আশাকে খাতা কলমে গাড়ি বাড়িতে চলা ফিরাতে স্কুল কলেজে খাওয়াতে পান করাতে সব কিছুতেই মিলে যাবে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিলে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এখন দেখেন আগুন ফোটাচ্ছে পটকা ফুটাচ্ছে এইখানে মুসলমানের ছেলে আপনি দেখেন মাথার চুল ওপরে চুল আছে চতুর্দিক চাচা আছে আপনার ছেলে দেখেন আপনার ছেলের একটা গেঞ্জি আছে পিছন দিকে দশ লেখা আছে ওটা দেখতেই দেখতেই সলভ শেষ দেখেন আপনার মেয়ে জামা পরে আছে স্কিন পায় জামা বাপ হজ করে ওমরা করে বাপ সাথে আছে গেঞ্জি গাই দিয়ে আছে দেখেন স্কুলের অবস্থা মেয়েরা স্কুলে যাচ্ছে এক পোশাকে বুঝাতে পারিনি আবার বুঝেন রাই্মি কামাত ইসরা আমার উম্মাত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এই বলেও থামলেন না এবার ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন নিচে নামতে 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 বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি খোলা মাঠে মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মা জেনা করবে মায়ের সাথে নেই এবার হাদিস তো সহি তাহলে আপনি এবার করেন আজকে হলো থার্টি ফার্স্ট নাইট সারা ঢাকাতে কি করছে ছেলে মেয়ে দেখেন প্রায় সবাই মুসলমানের এরকম পিতা হলো ইতর শ্রেণীর মানুষ এরকম মা হলো ইতর শ্রেণীর মানুষ এরাই হলো বন্য বাপমা এরাই হলো বর্বর বাপমা এরাই হলো অসভ্য বাপমা এরাই হলো নিম্ন শ্রেণীর পিতা মাতা এরা জাতিকে কলঙ্ক করেছে এদের ছেলে মেয়ে শিক্ষিত নয় এইসব ছেলে মেয়েকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি এইসব বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তিরিশ বছর থেকে বলে আসছি তিরিশ বছর থেকে বলে আসছি আমার মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে না বুঝলে আবার বলি এটা কি বলেন তো ডান হাতের বিঘত বাম হাতের সমান মানে সমান সমান মানে আমার উম্ম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কিসেই সমান সমান কৃষ্টি কালচারে চাল চলনে কথাবার্তাতে খাওয়া পান করাতে সেটা দাঁড়িয়ে খাওয়া হোক সেটা বাম হাতে গিলাস হোক সেটা খেলতামশায় হোক সেটা পোশাক পাতিতে হোক সেটা থার্টি ফার্স্ট নাইটে হোক মানে দেখ ও ওয়ারিটা করছে সব ওদের মতোই মাথার চুল ছাঁটে তাদের মতোই গেঞ্জি গায়ে তাদের মতো চা খায় তাদের মতো দাঁড়িয়ে থাকে তাদের মতো গাড়িতে চলে তাদের মতো মেয়ে পোশাক তাদের মতো তার পোশাক তাদের মতো গেঞ্জি তাদের মতো চুলহাটা তাদের মতো বান্না তাদের মতো খাওয়া তাদের মতো যতগুলো খাওয়া আপনার চোখের সামনে রেডি হয় আপনি খান ওতে আমার থুথু দেওয়ারও মন হয় না এই যে এখানে ঢাকা শহরে বসুন্ধরাতে একটা জায়গাতে একটা লোক নিয়ে গেল তো ও তো আইটেমের খাওয়া আছে বুক তো বলছে কোনটা নিয়ে আসবো আপনার জন্য আমি বলছি যে আমি যখন দুবাইয়ে গেছি তখন কত আইটেমের জন্য খাওয়ার থাকতো তো চল্লিশ মিনিট বসে থাকতে হয় বলছি ভাইজাম আমি এই খাদ্য খাই না আর এরকম বসে থাকা খাদ্য খায় না এটা আমার কুলাবে না আমার পাওয়ারুটি যথেষ্ট আমি এই খাদ্য খেয়ে সময় কাটাতে পারবো না আমি একদিনও যাইনি শেষ পর্যন্ত পাঁচ সাত দিন পরে আমার জন্য পাকিস্তানি হোটেল ঠিক করেছে তবুও বলে রেখেছে আসার সাথে সাথে দিতে হবে যা আছে সেটা দিবেন উনি পাঁচ মিনিট বসে থাকবে না চল্লিশ মিনিট বসিয়ে থাকিয়ে বলছে যে এগুলো এখন রেডি আপনাদের জন্য নিয়ে আসেন সবাই বলছি এসব কিছু খাই না ওসব খাদ্য আমি থুথু দিতে চাই না আপনি খান টাকা আছে খান ছেলে মেয়ে যে খান খাচ্ছে তো জাতি খাচ্ছে না অত বড় বড় হোটেল চলছে না সব প্রায় মুসলমান এরাই ইহুদিদের চরিত্রে এরাই খ্রিস্টানের চরিত্রে এদের ব্যাপারে আল্লাহ রসুল আফসোস করে বলেছেন ভিক্ষুককে টাকা দেয় না বলছে মাফ করো ভিক্ষুককে কি বলে মাপ করো বলে ভিক্ষুককে টাকা দেয় না ভিক্ষুক বাড়িতে যেতেও পারে না সাতটা দরজা আছে ভেতরে কোথায় থাকে বউ তার কোনো হিসাব নেই সব নিয়ম নীতি ইহুদি খ্রিস্টানদের সাথে আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম তাই আমি বুঝাতে পারি না আমার মিলে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন বললেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত করবে ওদের সাথে সবকিছুতে মিলে যাব আপনি দেখেন না বসুন্ধরা তো আপনার কাছে আপনি তো দিনরাত দেখছেন আপনি বসতে পারেন আর না পারেন ছবি তো ঠিকই দেখছেন মেয়েকে তো হাঁটতে ঠিকই দেখছেন বাপ রে তো ঠিকই দেখছেন আরে বসুন্ধরা দেখতে যাবো কোনো বেড়া তো দিনরাত দেখছি জি হ্যাঁ আমিও দেখেছি আমিও আপনার মেয়েকে দেখেছি আপনাকেও দেখেছি এভাবে চলতে কি দেখাতে চাচ্ছেন আপনি কয় পয়সা বিদ্যা রাখেন ছেলে মেয়ে কি করে ভুল হিসাব আপনাকে আমি কষ্ট দিতে চাইনি ফিরে আসতে হবে ফিরে আসতেই হবে